মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে বিভিন্ন কাজের থেকে ফারিক করাইছে, জুমার দিনে মসজিদে আনছে। জুমার দিন আল্লাহর কাছে খুব দামি দিন সপ্তাহের ভিতরে। তারপরও আজকে আরাফার দিন, আজকে আরাফার ময়দান, সমস্ত হাজি আজকে আরাফার ময়দানে, যত হাজি হজে গেছে সমস্ত হাজি আজকে আরাফার ময়দানে, সমস্ত হাজির বদনের ভিতরে এহরাম বাঁধা, সমস্ত হাজি আজ ফকিরের বেশে আল্লাহর কাছে দোয়া করব, কান্নাকাটি করব, দরখাস্ত করব। যেই আরাফার ময়দানে একদিন হাসর ও নসর হব। হাদিসের ভিতরে আসছে আরাফার ময়দান যেই জমিনটা, যেমন ধরেন যে এই যে এটাকে কালজানি কয়, এখন কালজানি ওই স্কুলের থেকে বা ধরেন যে সুজঘাট পর্যন্ত এইখানে এলাকা হইল কালজানি এলাকা, কালজানি গ্রাম। ওরকম আরাফার একটা ময়দান, আরাফা এটা একটা ময়দান, ওই ময়দানটার নাম হইল আরাফা। চারজন ফিরিস্তা আরাফা জমিন চার মুড়া ধইরা টান দিব, আরাফা বাড়তি থাকবো বাড়তি থাকবো, এই ভাব করতে করতে সারা দুনিয়ায় আরাফার ময়দান বিছায়া দিব। ওই আরাফার ময়দানে হাসর ও নসর হব। আর আজ ওই আরাফার ময়দানে সমস্ত হাজিরা আজ ওই আরাফার ময়দানে গেছে, সমস্ত হাজির হাত আরাফার ময়দানে দুই রেখাত, চার রেখাত, ছয় রেখাত নামাজ পড়ব, তারপরে আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করব। এই যে আজকে জিলহজের নয় তারিখ আরাফার দিন, আজকের দিনে আমরা তো ওই আমল করি না। এই নয় তারিখ আজকের এই দিনে রোজা রাখা লাগে। হাদিসের ভিতরে আসছে আরাফার নয় তারিখে যে ব্যক্তি রোজা রাখলো এই ব্যক্তি গত এক বছর এবং আগত এক বছর, এই দুই বছর রোজা রাখার সওয়াব পায়। মানে এক বছর চলে গেছে, এক বছর রোজা রাখার এবং সামনে এক বছর, গত এক বছর চলে যাওয়া এক বছর এবং সামনের এক বছর, এই দুই বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায় এই আরাফার দিন, আজকের এই নয় তারিখে রোজা রাখলে।
আমরা তো রাখি না। হ্যাঁ, ফরজ ইবাদতের ভিতরে গুরুত্ব দেয় আর তো নফল ইবাদত। ফরজ ইবাদত যেটা ওইটার ভিতরেই গুরুত্ব নাই। ফরজ ইবাদতই সারি আর নফল ইবাদত কিসের? যে ব্যক্তি ফরজকে মন দিয়া করে, আল্লাহর হুকুমকে হুকুম মনে কইরা করে, তারপরে ওই ব্যক্তি যদি নফল ইবাদত করে, ওই ব্যক্তি আল্লাহর কারিব পৌঁছা যায়, ওই ব্যক্তি আল্লাহর আউলিয়া হয়ে যায়। নফল ইবাদত ছাড়া আল্লাহর আউলিয়া হওয়া যায় না, তাহাজ্জুদ নামাজ ছাড়া আল্লাহর আউলিয়া হওয়া যায় না। নফল ইবাদত করার উদ্দেশ্য হইল আল্লাহর নিকটবর্তী যাওয়া, আল্লাহর কারিব যাওয়া, আল্লাহর মাহবুব হওয়া, আল্লাহর দোস্ত হওয়া, আল্লাহর পিয়ারা হওয়া। নফল ইবাদতের উদ্দেশ্য এটা। ফরজ ওইটা তো আল্লাহর হুকুমই, সেটা তো আল্লাহ হুকুমই করছেন। সুন্নাত যেটা ওটা তো নবীর কাম, আর নফল যেটা ওটা আল্লাহর কারিব পৌঁছার, আউলিয়া হওয়ার, আল্লাহর মাহবুব হওয়ার একটা নমুনা, একটা রাস্তা নফল ইবাদতের দ্বারাই। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই যে আজকে আরাফার দিন, নয় জিলহজ, আর আজকে শুক্রবার। এমনি তো আরাফার দিন, এমনিতে এই দিনে রোজা রাখলে দুই বছর রোজা রাখার সওয়াব, আবার ফির শুক্রবার গরিবের জন্য হজের দিন। হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি গোসল কইরা, জুমার দিন গোসল কইরা ভালো কাপড় পইরা বা আতর আছে আতর লাগাইলো, সুরমা আছে চোখে সুরমা লাগাইলো, মসজিদের দিকে সোয়ারিতে না যায় পায়ে দল গেল, হুম প্রথমে যে ব্যক্তি মসজিদে ঢুকলো উট কুরবানি করার সওয়াব পায়, পরে যে ব্যক্তি ঢুকে ধরেন যে গরু কুরবানি, তারপরে যে ঢুকে ধরেন যে দুম্বা, তারপরে যে ঢুকে ছাগল, তারপরে যে ঢুকে মুরগি, আল্লাহ রাস্তায় দান করার সওয়াব পায়, তারপরে যে ঢুকে আন্ডা, মানে পায় আর। জুমার দিন যে ব্যক্তি গোসল করলো, সুরমা আছে সুরমা লাগাইলো, হ্যাঁ বৃহস্পতিবারের দিন জুমা রাত্রে, বৃহস্পতিবার দিন গত রাত্রে সুরমা লাগানো, এটা হলো কিন্তু মুস্তাহাব। বৃহস্পতিবারের দিন গত রাত্রে সুরমা লাগানো মুস্তাহাব, এটা বহুত বড় একটা আমল। মুস্তাহাব আমল হইলেও বহুত বড় একটা আমল, চোখে দুই চোখে সুস্থ রাখার একটা নমুনা। বৃহস্পতিবার দিন গেল রাত্রে আপনার শোয়ার আগে একটা দুই চোখে সুরমা লাগাইলেন, প্রথমে ডান চোখে তারপরে বাউ চোখে, দুই চোখে সুরমা লাগাইলেন, এটা চোখ সুস্থ রাখার বহুত বড় একটা দাওয়া, বহুত বড় একটা ওষুধ।
মাহতারাম দোস্ত বুজুর্গ, যে আল্লাহ যে আমাদেরকে আজকে মসজিদে আনছে, এটা আল্লাহর বহুত বড় নিয়ামত। আল্লাহ কুরআনুল পাকে সূরা ইব্রাহিমের ভিতরে কিন্তু কি স্পষ্ট করে কয়া দিছে, বান্দা আমার নিয়ামত পায়া যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি নিয়ামতকে বাড়ায়া দিব, আর যদি শুকরিয়া আদায় না করো আমি নিয়ামতকে ছিনাইয়া নিব। আল্লাহর বহুত বড় একটা নিয়ামত পাইছি, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া সবাই বলে আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ ও সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহতারাম দোস্ত বুজুর্গ, কুরবানি এটা ওয়াজিব একটা ইবাদত। কুরবানি করাটা এটা ওয়াজিব একটা ইবাদত। এটা যে খালি ধনীদেরই করা লাগবে এমন কথা না, যার উপরে ওয়াজিব হয়েছে তার করা লাগবে, যার মাল আছে তার করা লাগবে। মাহতারাম দোস্ত বুজুর্গ, কুরবানি এটা এমন একটা জিনিস, কোরআন পাকে আল্লাহ কইছেন যে কুরবানির গোশত আমার কাছে পৌঁছে না, রক্তও আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে মানুষের তাকওয়া, মানুষের দিল, মানে তার নিয়ত কি। এই যে আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে কালকে কুরবানি, কালকে কুরবানি করা লাগবো, মিনা বাজারে যাওয়া লাগবো। কাল জানি কয়টা হয়েছে গরু, খবর টবর পান নাই।
খবর পাইনি।
কাল জানি গরু একটাও দেখতেছি না চোখের সামনে।
আছে।
এখন মনে হয় মানুষ মনে হয় যে নবী হাদিসের ভিতরে কইছেন আল্লাহ কা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা বাইনাল্লাহ, তুমি এবং তোমার রবের মাঝে এমন কোন ইবাদত আছে, এমন কোন দান আছে, এমন কোন সদকা আছে যেটা তুমি জানো তোমার রব ছাড়া আর কেউ জানে না। মনে হয় গোপনে গোপনে থিয়ে দিছে, কালকে ডাইরেক্ট মিনা বাজারে নিয়ে আসবো, জাহির করে নিয়ে।
হুম।
জাহির একটাও দেখতেছি না যে অমুক একটা কুরবানি করব। কিন্তু দেখবার গেলে কালজানি এলাকার ভিতরে ধরেন যে পঁচাশি ঘর বাড়ি, এই সমাজের ভিতরে পঁচাশি ঘর বাড়ি, পঁচাশি ঘর বাড়ির ভিতরে পঞ্চাশ ঘরের মানুষের উপরে কুরবানি ওয়াজিব হয়ে গেছে।
হ্যাঁ।
পঁচাশি ঘরের ভিতরে পঞ্চাশ বাড়ির মানুষের কুরবানি ওয়াজিব হয়েছে, পঞ্চাশ বাড়ির মানুষ। প্রত্যেকজন মানুষ যদি এই ওয়াজিবের উপরে যদি ওয়াজিবের উপরে যদি অটুট থাকে, ওয়াজিব যদি মানে, আল্লাহর এই হুকুম যদি মানে, তাহলে পঞ্চাশটা গরু আলাদা সমাজে। সেই সমাজে যদি একটা গরু যদি না হয়, কি সুখের আশা করেন? গজব পরে বানি কবে? এটা আল্লাহর ওয়াজিব হুকুম, এটা ছোট হুকুম না, ফরজের থেকে সামান্য ছোট, ফরজের বরাবর। যেরকম ওয়াজিব ত্যাগ করলে যেরকম কবিরা গুনাহ, ফরজ ত্যাগ করলে যেরকম কবিরা গুনাহ, ওয়াজিব ত্যাগ করলেও কবিরা গুনাহ। ফরজ না মানা যেরকম কবিরা গুনাহ, ওয়াজিব না মানাও কবিরা গুনাহ।
একটা কথা চিন্তা করেন, সাড়ে বাউান্ন তলা রূপা এতটুক কেনার এতটুক পরিমাণ মাল যদি কেহর যদি থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব। সাড়ে বাউান্ন তোলা রূপার দাম কত? তেরোশো টাকা তোলা ধরেন, তেরোশো টাকা তোলা ধরেন, তাহলে বাউান্ন তোলা রূপার দাম হইতেছে, বাউান্ন তোলা রূপার নাম হইতেছে সাতাশি হাজার ছয়শো টাকা। বাউান্ন তোলা রূপার দাম সাতাশি হাজার ছয়শো টাকা। আর ধরেন আধা তোলা, আধা তোলার দাম ধরেন সাতশো টাকাই ধরেন, তাহলে কত হইতেছে? অষ্টাশি হাজার তিনশো টাকার মতন, তাই না? অষ্টাশি হাজার তিনশো টাকার মতন। এই মাল নাই ঘোষণা, কার নাই এই মাল? এতটুক মাল কার নাই? সবারই আছে, কিন্তু আল্লাহর এই হুকুম, হুকুমের উপরে গুরুত্ব নাই। মাল আল্লাহ সবাইকে দিছে, এই হুকুমের উপরে গুরুত্ব নাই। মাহতারাম দোস্ত বুজুর্গ, নবী হাদিসের ভিতরে বলে, মাফতাল উলা ওয়া সাজ্জাতাল বারহান ইলা কুল্লুহু আফনাল উলা ওয়া কুল্লুহু বাদাস সালাম। শোনো, যদি তোমরা আল্লাহর হুকুমের উপরে অটুট না থাকো, আল্লাহর হুকুমকে যদি তোমরা না মানো, মানার কায়দা থাকা সত্ত্বেও, মানার কায়দা থাকা সত্ত্বেও যদি না মানো, তবে তোমরা সবর করো, তোমরা শান্তি পাবা না, তোমরা সালামে থাকবার পারবা না, তোমরা শান্তি পাবা না। অশান্তিতে তোমাদের দিল ভইরা যাব, অশান্তিতে তোমাদের গ্রাম ভইরা যাব, অশান্তিতে তোমার বাড়ি ভইরা যাব। তোমার বাড়িতে অশান্তি থাকবো না, তোমার দিলে থাকবো না অশান্তি, তোমার দিলে শান্তি থাকবো না, বাড়িতে শান্তি থাকবো না, এলাকাতে শান্তি থাকবো না, কোনো জায়গাতে তুমি শান্তি পাবা না, অশান্তিতে ভইরা যাব। আল্লাহর কত বড় একটা হুকুম, ওয়াজিব হুকুম, সেই হুকুমের থেকে আমরা গাফিল গাফিল। কাটিয়াপাড়ার থেকে কালজানি মানুষ ধনী বেশি না? কাটিয়াপাড়া কয়জন মালালা আছে? কাটিয়াপাড়ার সমাজ যতদিন ধরে পাল্টিছে, এখন পর্যন্ত আমি পাঁচটা গরু দেখি নাই। ওরা ভাত খায় না? এবার হিসাব করছি ছয়টা হবো। মিনা বাজারে যায় দেখা যায় যে হিসাব, যেবার হিসাব করি চারটা বা পাঁচটা, মিনা বাজারে যায় দেখা যায় যে ছয়টা বা সাতটা। এবার হিসাব করে এঠেছি তো ছয়টা, মিনা বাজারে গেলে মনে হয় আটটা হওয়া লাগে, আর দুইটা মনে হয় দুইটা পলায় পলায় আসবো যেদিন এসো। ওরাও তিন সন্ধ্যা খায়, আপনারাও খান, নজরের কাছে আপনাদেরও আছে, ওরাও মানুষ আপনারাও মানুষ। ওয়াজিব হুকুম। সুন্নত থাকলে আলাদা ব্যাপার আছিল, জাকাতের পর্যায় একজন মানুষের একজন মানুষের উপরে জাকাত ফরজ হয়েছে, বছরে একবার জাকাত দেওয়া লাগবে, মাল হিসাব কইরা বছরে একবার জাকাত দেওয়া লাগবে। এই মানুষটা যদি জাকাত যদি না দেয় সমস্ত মাল হারাম হয়ে যাবে না, যে মানুষটার উপরে জাকাত ফরজ হয়েছে। ওরকম যে মানুষটার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, কত বড় হুকুম, তিন দিন পর্যন্ত কুরবানি চলে, তিন দিন পর্যন্ত, দশ এগারো বারো, তিন দিন পর্যন্ত কুরবানি চলে। এগারো তারিখেও কুরবানি করা যায়, বারো তারিখেও কুরবানি করা যায়। অন্য অন্য জায়গায় তিন দিনই কুরবানি করে। প্রথম দিন অল্প বেশি বেশি করে করে, তার বাদে কম কম করে করে। এই তিন দিনের ভিতরেও যদি এই যে এতটুক মাল হয়, সাড়ে বাউন্ন তোলা রূপা কেনার সমতুল্য এতটুক মাল যদি হয় তিন দিনের ভিতরে, যেরকম এখন আমার এতটুক মাল নাই কিয়া, ধরেন যে কালকে কুরবানি, কালকে যদি এতটুক মাল আমার হাতে আসে বা এতটুক যদি হয়, ধরেন যে ব্যবসা করতেছি, এক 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 জায়গার ভিতরে খবর দিছি, মাল আনার জন্য খবর দিছি, তো মালটা কালকে আইসা পৌঁছিব, আর ওই মালটা হইল এতটুক পরিমাণ, তাহলে ওই মালটা কালকে আসা পৌঁছার পরে অতটুক পরিমাণ মাল যখন আমার হাতে আসা যাবো, তখন আমার কালকে কুরবানি করা লাগবে। কালকে না হয় ওদিনকে করা লাগবে, ওদিনকে না হয় তার পরের দিন করা লাগবে, কুরবানি করা লাগবে। এটা ওয়াজিব হুকুম, এটা খুব শক্ত হুকুম, ফরজের পর্যায়ে, ফরজের পর্যায়ে। মাহতারাম দোস্ত বুজুর্গ, কিন্তু এই হুকুমের উপরে আমাদের ভ্রুক্ষেপ নাই, আমাদের চিন্তা নাই। পাঁচ ভাই, এক মায়ের পেটের পাঁচ ভাই, যদি পাঁচ ভাই যদি দশ হাজার টাকা করে যদি দেয়, পঞ্চাশ হাজার টাকা, বহুত বড় গরুতে না একটা আসবো, ভালো ভালো মানের গরু আসবো। গরু করবেন না খাসি করেন, মোষ করেন, ভালো মানের মোষ আসবো। এই পঞ্চাশ হাজার টাকা দেওয়া ওরকম ভালো মোষ আসবো না, মোষের দাম তো বহুত, ছোট মোটো একটা আসবো আর কি। সাত ভাই দশ হাজার টাকা করে দিলে না সত্তর হাজার, তিন ভাই দশ হাজার টাকা করে দিলে না তিরিশ হাজার, পাঁচ হাজার করে দিলে না পনেরো হাজার, তিনটা খাসি তিনটা ছাগল কুরবানি করা যাব। কিন্তু কুরবানির উপরে আমাদের ভ্রুক্ষেপ নেই। আমার কথা, আমার কোয়া কথা আমি কই, জিলহজ মাসের আগের মাসের থেকেই কই, জিলকদ মাসেও কইছি, মানে রমজানের পরের থেকেই কুরবানির কথা কিছু কিছু আলোচনা করা হয়, না করা না, রমজানের পরের থেকেই কিছু কিছু আলোচনা করা হয়। আমার কোয়াটা আমার কোয়া লাগবো, আমার দাওয়াত আমার দেওয়া লাগবো। এখন যারা মান, যাদের মানা দরকার তারা যদি না মানে, তাদেরটা তারা বুঝবো, গুনাহগার তারা হবো। কিন্তু একটা কথা, এটা সত্য কথা, হাদিসের ভিতরে বহুত জায়গায় আইছে, যদি আপনার কুরবানি ওয়াজিব হয়ে থাকে, তারপরও আপনি গরু ছাগল কোনো কিছুই কেনেন নাই, তারপরও আপনি কুরবানি করবেন না, আপনি ঈদগায় যায়েন না, গজবে গ্রেফতার হবেন। ঈদগায় যেন আপনি পাড়া দেন না, গজবে গ্রেফতার হবেন। কুরবানি ওয়াজিব হয়েছে আপনার, আর আপনি কুরবানি করবেন না, ঈদের নামাজ পড়বার যাবেন না, গজবে গ্রেফতার হবেন, বাড়িতে বসে থেকে। এই ওয়াজিব যদি ছাড়া হারেন, ওই ওয়াজিবও ছাড়া হবে। কুরবানি করা ওয়াজিব, ঈদের নামাজ পড়া ওয়াজিব, ঈদগাহে যাওয়ার দরকার নেই, কারণ কুরবানি ওয়াজিব হয়েছে, কুরবানি করবেন না, কুরবানি ঈদ, কুরবানি ঈদের নামাজ পড়বেন কি আপনি? ওয়াজিব হয়েছে কুরবানি, কুরবানি করবেন না, ফির কুরবানি ঈদের নামাজ পড়বেন, ঈদুল আজহার নামাজ পড়বেন, ঈদগাহে যায় না। মাহতারাম দোস্ত বুজুর্গ, কুরবানিটা এটা খুব দামি হুকুম, খুব দামি হুকুম, এটা সবারই মানা দরকার যাদের উপরে ওয়াজিব হয়েছে। ইসলামটা কত সুন্দর ধর্ম। তোমার মাল নাই, তোমার ওয়াজিব হয় নাই, তোমার কুরবানি করাই নিষেধ। কষ্ট করে করবা কেন? কষ্ট করে করবা আরো গুনাহ হবো, সোয়াবের বদলে আরো গুনাহ হবো। তোমার মালই নাই কেন, কিন্তু তোমার মাল আছে, তুমি করবা না, আরো শক্ত গুনাহ হবো। তো ওই জন্যে কুরবানি আমরা এইবারই তো না, আল্লাহ হায়াতে বাঁচা রাখলে পরের পরের বার ফেরা কুরবানি হবো, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। তো যাদের উপরে ওয়াজিব হয়েছে, আমরা যেন কুরবানির থেকে যেন আমরা বিরত না থাকি। একটা গরু সাত ভাগে দেওয়া যায়, একটা মহিষ সাত ভাগে দেওয়া যায়, হ্যাঁ, সাতজনের পক্ষ থেকে। একটা কথা কিন্তু আমরা কই যে অমুকের নামে কুরবানি দিব, এই কথাটা কয় কিন্তু শিরিক। অমুকের নামে কুরবানি দিব, কুরবানি তো আল্লাহর নামে হবো, অমুকের নামে তো কুরবানি হবো না। তা না, এই কথাটা কোয়া যায় যে এইবার অমুকের পক্ষের থেকে কুরবানি দিব বা আমার পক্ষের থেকে কুরবানি দিব। কুরবানিটা হবো আমার পক্ষের থেকে, কিন্তু কুরবানি হবো আল্লাহর নামে। না, আমরা এটা ভুল করি। আজকে আমরা এইবার আমাদের মার নামে কুরবানি দিব, এবার আমরা আব্বার নামে কুরবানি দিব, এটা আমরা ভুল করি। কে? হ্যাঁ, পক্ষ থেকে কুরবানি আল্লাহর নামে হবো, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে হবো, কিন্তু বাপ মায়ের বা আমার পক্ষ থেকে কুরবানি হবো। তো ওই জন্যে এই কথাগুলা।
ওদেরই ভাব,
তার বাদে কুরবানি করার পরে আমরা যখন মিনা বাজারে যখন আমরা গরু নিয়ে যাই, দড়িটা যেন নিজের হয়।
ওদেরই ভাব।
তারপরে এই যে আর একটা কুসংস্কার আমাদের ভিতরে আছে, যেমন কালকে কুরবানি হবো না, আজকে গরু সব দিব ছাইরা, যারা গরু কুরবানি করবো গরু সব দিব ছাইরা। গরু ছাইরা দেওয়ার পরে ওই যে আশপাশে যে বাড়ি আছে না, কি সুন্দর নাই গাছ উঠছে, খায়া শেষ, ধুমরা গাছ খায়া শেষ, ভেন্ডি বাগান করছে খায়া শেষ, মূলা খেত করছে ওইটাও খায়া শেষ।
এরাও কিছু কয় না, খাইছে খাইছে কুরবানি দেবো কালকে, ওই জন্য ছাইড়া দিছে। তো বেচারার ক্ষতি হইলো না। আমি কুরবানি করবো দেখ গরু ছেড়ে দিলাম, কয়েকজনের ক্ষতি করলাম না, এটা কুসংস্কার। গরু বাড়িতে ঘাস কাটাই না খিলে পেট ভরাবেন, গরু ছেড়ে দেওয়া লাগবো কেন? এটা কুসংস্কার। কয় ছেড়ে দেয় না, কালে কুরবানি দিব, ছেড়ে দেওয়া লাগে, ছেড়ে দেয়। হ্যাঁ, তাই কুরবানি করতে গেলে সবকিছু যেন নিজের সামান হয়, সব যেন নিজের সামান হয়। মানুষের দিয়ে আমার গরুর গোস্ত আমি কোড়ামু, কোড়ানোর পরে ওই মানুষটা মানে সহি নিয়ম যেটা ওটা হইলো মানে টাকা দেওয়া, হাজিরা দেওয়া। এখন পাঁচজনে দিয়া কোড়াইলাম, পাঁচজনে পাঁচশো টাকা দিয়ে দিলাম, একশো একশো করে, হুম পাঁচশো টাকা দিয়ে দিলাম। আর যদি গোস্ত যদি দিবার চাই তাহলে ওই যে তিন ভাগের এক ভাগ আপনার, এক ভাগ ফকির মিসকিনের, আর এক ভাগ এলাকা মানে আত্মীয় স্বজনের, এলাকাবাসীর। তাহলে ওই যে যে এক ভাগ আপনার, এই ভাগের থেকে যারা গোস্ত কুইটা দিছে ওদের গোস্ত দেওয়া লাগবে। ওই দুই ভাগের থেকে দেখাবেন না। ফকির মিসকিনের ভাগ যেটা, আত্মীয় স্বজনের এলাকার ভাগ যেটা, এই দুই ভাগের থেকে গোস্ত আপনি দেখাবেন না, কুরবানি হবো না। আপনার যেটা ভাগ, এই ভাগের থেকে গোস্ত দেওয়া লাগবে ওই দুজনে। যাদের দিয়া মাংস কোড়াবেন, যাদের যাদের দিয়া কাম করাবেন, হুম, তো এগুলা মানা দরকার। হ্যাঁ, নিজের দড়ি দিয়া গরু বাইন্ধে নেওয়া দরকার মিনা বাজারে। আর গরু মাসলা জানা লাগে, যেই গরু মিনা বাজার পর্যন্ত হাইটা যাবার পারবো ওই গরু কুরবানি হবে। তার বাদে কুরবানি গরুর যদি শিং যদি ভাঙ্গা থাকে কুরবানি হবো না, পাও ভাঙ্গা হাঁটবার পারে না কুরবানি হবো না, নিঙ্গুর কাটা কুরবানি হবো না। তা না শিং, কতগুলা গরুর শিং ভুট্টা ভুট্টা হয়, বড় বড় হয়, শিং কাটতে গেলে ওইভাবে কাটা লাগবে, চোখা করে ওইভাবে কাটা লাগবে, ওই গরু ফির কুরবানি হবো যেটা বড় বড় শিং হয়। কিন্তু ছোট শিং হয়েছে, বাইকখানে শিং হয়েছে, যেভাবে হোক গুতাগুতি করে যেভাবে হোক ভাঙ্গা হাল দিছে, তাহলে খুদ হয়ে গেছে। এটা খুদ গরু কুরবানি চলে না, খুদ গরু কুরবানি চলবো না। তো এই জন্য এই এইদিকে লক্ষ্য করা দরকার। আর গরু কিনবে নিয়ে গেলে গেলা গরুর বয়স দুই বছর পার হওয়া লাগবে, দুই বছর পার হওয়া লাগবে। যার কাছ থেকে গরু কিনবেন তার কাছে শোনা লাগবে। ও যদি বয়স ঠিক মতো কয়, বয়স যদি কম থাকে ওটাও বুঝবো আপনার কুরবানি হবো। যার কাছ থেকে গরু কিনছেন, গরু হইলো ধরেন যে দেড় বছর হয়েছে, ও কইলো যে দুই বছর পার হয়েছে, আপনি কিনা নেন, আপনার কুরবানি হবো। যে বেচলো ও বুঝুক গা। কিন্তু গরু দুই বছর হওয়া লাগবো, দুই বছর পার হওয়া লাগবো, আর ছাগল এক বছর হওয়া লাগবো, একদিন কম থাকলেও হবো না। কারণ হাদিসের ভিতরে মাসলার ভিতরে এটা আসছে যে আপনি ছাগলটা এক বছরের ছাগলের ভিতরে ছাইরা দিলে আগের মতন যদি হয়, শরীর শরীর সবা সব যদি মানে এক বছরের ছাগলের সমতুল ওরকম যদি মোটা তাজা যদি হয় তাহলে এটা চলে, কিন্তু ওরকম হওয়া লাগবে। ছাগল ছাগল ভেড়া এগুলা কমপক্ষে এক বছর, আর গরু ভৈষ এগুলা দুই বছর পার হওয়া লাগবে। আর উট হইলে গেলা ওটা পাঁচ বছর, উট নয় ভাগে কুরবানি চলে। আর ছাগল যেটা ওটা এক একজনের একজনের পক্ষে থেকে কুরবানি দেওয়া লাগবে।
একজন একজনের পক্ষের থেকেই হবো। ইনশাল্লাহ আমরা সবাই কুরবানি করার চেষ্টা করব। আল্লাহ পাক বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে বলার থেকে শোনার থেকে আর উপরে আমল করার তৌফিক দান করুন। ইনশাল্লাহ সবাই আমরা চার রেখাত করে সুন্নাত করি।